তো ইন্ট্রো দিই নাকি? তো hey guys, welcome to Deburak YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো গাইস আজকে যে মানে ব্লগটা বানাচ্ছি, মানে জাস্ট অনেকদিন পরে video বানাচ্ছি, ঠিক আছে? তো এটা হলো গাইসিল স্টেশন, বা দিদিবাড়ি ঘুরতে আসছি। যাই হোক, তো ঘুরতে আসার পরে দুদিন হয়ে গেছে আসছি, তো video আজকে বানাচ্ছি, মানে টাইম পাচ্ছিলাম না, না মানে কীভাবে যে টাইমটা কাটাচ্ছিলাম আমরা নিজেরা একমাত্র জানি। তো বলবো এই পাশে যাই হোক, তো এইভাবে মানে টাইমটা কাটাচ্ছিলাম। তাছাড়াও মানে আজকে ব্লগ বানানোর একটা উদ্দেশ্য আছে, মানে আমরা যেখানে আসছি, মানে আমার একটা ভাই, আমরা একটা এমন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, তো যেটা হলো মানে লম্বা হয়েছে, মানে ভাই মানে লঞ্চ হয়েছে, নতুন লঞ্চ হয়েছে, ঠিক আছে?
নতুন জন্তু স্পট হয়েছে গাইস। তাহলে
তো মানুষটা মানে
মগাছ থেকে লঞ্চ হয়েছে।
ঠিক আছে, তো আমরা সেই মানুষটার সাথে আমরা পরে দেখা করাচ্ছি। তো তার আগে তোমরা একটু সিনেমাটিক শট দেখে নাও।
যদি তোমরা ওই প্রাণীটাকে দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো যাই হোক, তো যাই হোক পরে কথা হচ্ছে। তো চলো একটু সিনেমাটিক শট একটা হয়ে যাক, তাই না, হালকার মধ্যে। তো সিনেমাটিক শট চলো
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।
সাইডে যে কথা বলছি, ঠিক আছে? মানে মানুষটা এতই ভালো যে মাথায় তার কাটা আছে, তো কখনো কখনো না মানে পাথর ঢিল মেরে দেয়, এই জন্য মানে দূরে দূরে কথা বলতে লাগে। তো তো যাই হোক, ওটা বাদ দাও, একটু আর কি ফাজলাম কি হয়ে যায়। তাছাড়াও আমরা ঘুরতেছি, বাট পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম সেই সেরা লেভেলের। ও ভাই, মানে ব্যাকগ্রাউন্ডটা একদম সেই ফাটাফাটি লেভেলের। তো অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, তো তো জোশ আছে একটু, ঠিক আছে? তো আমরা অনেকদিন পরে যেহেতু video বানাচ্ছি, ঠিক আছে? তো আমাদের সাথে আছে আমাদের বল্টুম। তো মোটা ভাই হলো মানে কদিন ধরে, তিন দিন হলো না, দুই দিন ধরে আসছি, ঠিক আছে? এই যে হাফ প্যান্ট, এই শার্ট, মানে চান্দান নাই গায়ে, গা দিয়ে গন্ধ দুর্গন্ধ।
এই চান করছি আজকে, কালকে করছি।
তো আপনার কি রিয়াকশন কি, মানে চান্দান নাই গাতে গন্ধ, কীভাবে আসেন? মানে সিরিয়াসলি যেটা সত্যি কথা বলতে গেলে ওর মানে দুটো সাইকেল নিয়ে আসছি আমরা এদিকে ঘুরতে। ভাই আমি খালি সামনে খালি পিছনে খালি
বাস বাস বাস, কত সত্যি বলবি ভাই।
জাস্ট পিছনে বসে, আর মোটা ভাইয়ের গা দিয়ে যা গন্ধ ভাই, বিটকাল গন্ধ। মানে গাইস এখানে আমি হলো মানে মিনি ব্লগ বানাই দিছি, বুঝছো? তো এই অবস্থা হয়ে গেছে আমার, দুই হাতে দুইটা মোবাইল ধরেছে, আমরা বসা দিয়ে ক্যাপ তলায়। ভাই রে ভাই, মানে অবস্থা খারাপ ভাই, এইভাবে বলে video করে দিতে লাগে।
বন্ধ।
ও সরি, সামনে দিক ভাই, এই মোবাইলে কেমন খারাপ লাগবে না। ওকে, তো এই গাইস যে একটা সাউন্ড আমার হাওয়া বাড়াইতেছে পাশা দিয়া, এইভাবে এইভাবে যদি ইসে হয় তো ভাই এরা অত্যাচার ছাড়া কিচ্ছু না, আমার এই শেষ করে দিতেছে।
Check this গরম হাওয়া রিলিজ হচ্ছে,
এই এক হাতে ইসে করছি না,
মজা করনা চাইয়ে।
জিন্দগি মে ক্যা হ্যায় মজা কে ছাড়া। আমি হলাম একটা ক্যামেরাম্যান, ব্লগার না ক্যামেরাম্যান, ব্লগ বানাই।
ব্লগটা তো আমার না, তুই আমার ফেস না দেখা নিজের ফেস দেখা।
জিন্দে লা ওই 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 পড়লাম পড়লাম পড়লাম।
আজকের ভিডিওটা এইটুকু, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you, take care.